নমস্কার, আমি সুজয় চৌধুরী। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আবার একটা মজাদার টিপস, যে টিপসটা আমি জানি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। কারণ আমার চ্যানেলে অনেকবার বলেছি যে সুস্থভাবে বাঁচতে গেলে প্রাণায়াম করাটা খুব জরুরি। যেমন খাবার খাওয়া জরুরি, যেমন জল খাওয়া জরুরি, তেমনি প্রাণায়াম করাটা জরুরি। কিন্তু আমার অনেক দর্শক বা বর্তমান সমাজ ব্যবস্থার কারণে অনেকেই বলেন প্রাণায়াম করার সময় পাই, কি করে করব, সকাল থেকে এত ছুটছি, এত দৌড়াচ্ছি। আচ্ছা, প্রাণায়াম করার সময় পাই না যারা, হ্যাঁ প্রাণায়াম না করলে প্রাণায়ামের যে উপকারিতা তার থেকে অবশ্যই তারা বঞ্চিত থাকবেন, এটার কোনো অল্টারনেটিভ নেই। কিন্তু প্রাণায়াম না করেও দুধের স্বাদ তো আমরা ঘোলে মেটাতে পারি না। আমরা অনেকেই জানি না বা ইউটিউবে আজ পর্যন্ত এটা কেউ বলেনি। পুরো ভিডিওটা যদি শেষ পর্যন্ত শুনতে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন আমি কি বিষয়ের উপর কথা বলতে চাইছি। খুব সহজ, খুব মন দিয়ে পুরো বিষয়টা বলতে হবে, শুনতে হবে। আমি কাউকে বলবো না চ্যানেল সাবস্ক্রাইব করুন, কাউকে বলবো না লাইক করুন। আপনারা নিজেরা পুরো ভিডিওটা শোনার পর সিদ্ধান্ত নেবেন যে আমি কতটা ঠিক বললাম আর কতটা ভালো বললাম। বাকিটা সম্পূর্ণ আজকে আপনাদের হাতে ছেড়ে দিলাম। আমরা এটা তো জানি যে বেঁচে থাকতে গেলে প্রাণবায়ুর বিকল্প নেই। আচ্ছা, প্রাণবায়ু আমরা শ্বাস নিই প্রত্যেকে, অ্যাকচুয়ালি শ্বাসের সঙ্গে কি নিই? অনেকেই বলবেন অক্সিজেন। না, শ্বাসের সঙ্গে আমরা অক্সিজেন নিই না। শুনতে অবাক লাগছে না? আমরা শ্বাসের সঙ্গে বায়ু নিই, অর্থাৎ হাওয়া নিই। এই অ্যাটমসফিয়ারে অক্সিজেনই শুধু নেই, অনেক ধরনের দূষিত ভালো বিভিন্ন রকম গ্যাস, বিভিন্ন রকম মানে অনেক রকম পদার্থ এই বায়ুতে ঘুরে বেড়াচ্ছে। আমরা সব শুদ্ধ বায়ু গ্রহণ করি, সেই বায়ুতে টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন থাকার কথা, কিন্তু এখন এই পলিউশনের যুগে গোটা ভারতবর্ষের কোথাতেও একদম সেই পাহাড়ি অঞ্চল ছাড়া কোনো জায়গাতেই টোয়েন্টি পার্সেন্ট পাওয়া যায় না, অন্তত শহর অঞ্চলে নেই। কোনো জায়গায় আঠেরো পার্সেন্ট, কোনো জায়গায় ষোলো পার্সেন্ট, কোনো জায়গায় সাত আট পার্সেন্টেও নেমে গেছে অক্সিজেন লেভেল। কিন্তু তার মধ্যেও মানুষ অসুস্থ হলেও বেঁচে আছে। এইবার আমরা যে অক্সিজেন, এই যে টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন শ্বাস নিলাম, একবার শ্বাস যখন নিলাম পাঁচশো মিলিলিটার মতো হাওয়া নিলাম, ফাইভ হান্ড্রেড এম এল মতো হাওয়া নিলাম, তার টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন থাকার কথা, আমি ধরে নিলাম টোয়েন্টি পার্সেন্টই আছে। তাহলে সেই টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন যদি আমাদের লাং পুরোপুরি ক্যাপচার করতে পারে, তাহলে পাঁচশো এম এল থেকে আমি একশো এম এল মাত্র অক্সিজেন পেলাম, বাকি চারশো এম এল অন্যান্য গ্যাসীয় পদার্থ। এটা ভালো করে বুঝে নিন, অন্যান্য গ্যাসীয় পদার্থ, সেটা আমরা সঙ্গে কার্বন ডাইঅক্সাইড মিশিয়ে ছেড়ে দিলাম। এবার কি হচ্ছে, বায়ুতে অক্সিজেন কমেছে আর আমরা ব্যস্ততার কারণে প্রাণায়াম করছি না, ফলে কি হচ্ছে, প্লাস আমরা শ্বাস নিই জাস্ট এইটুকু। বিজ্ঞান বলছে যে আমরা আমাদের লাংয়ের capacity five to ten percent utilize করি। ভালো করে বুঝবেন এই জায়গাটা, আমাদের লাংয়ের ক্যাপাসিটির ফাইভ টু টেন পার্সেন্ট ব্যবহার করি, বাকিটা ব্যবহার করার হয়ই না। আমরা যখন খুব হার্ড ওয়ার্ক করি, প্রচন্ড হাঁপিয়ে যাই, প্রচন্ড দৌড়ে, মানে সে যাকে বলে কুকুরের মতো হাঁপিয়ে গেছি, সেই পরিস্থিতিতে ফিফটি থেকে ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট ইউটিলাইজ হয় লাংয়ের, তাও থার্টি পার্সেন্ট ইউটিলাইজই হয় না। তাহলে কোনো জিনিস যদি অব্যবহার্য পড়ে থাকে তাহলে তার কর্মক্ষমতা কমে, ফলে কি হয়, আস্তে আস্তে বয়সের সঙ্গে সঙ্গে লাংয়ের পেশিতে স্টিফনেস আসে, লাংয়ের যে ফ্লেক্সিবিলিটি সেই ফ্লেক্সিবিলিটি কমতে শুরু করে এবং অক্সিজেন অ্যাবজর্বেশন পাওয়ারও কমতে শুরু করে। আমরা যদি নিজেদেরকে সুস্থ রাখতে পারি, তার জন্য ঋষি মনীষীরা বলে গেছেন প্রাণায়াম করো। প্রাণায়াম অর্থাৎ আয়াম, প্রাণের আয়াম। প্রাণ মানে যে আমরা প্রাণ বায়ু গ্রহণ করছি সেই প্রাণ বায়ুর কথা বলা হয়েছে। আয়াম অর্থাৎ টেনে দৈর্ঘ্য প্রস্থ বাড়ানোর কথা বলা হয়েছে। এটাই ছিল প্রাণায়াম। কিন্তু যখন প্রথাভিত্তিক ভাবে বা নিয়ম অনুযায়ী শান্ত মনে এক জায়গায় বসে প্রাণায়াম করতে কাউকে বলা হয়, অনেকাংশে অনেক লোকের সমস্যা হচ্ছে সময় নেই। আচ্ছা, সময় যখন নেই তাহলে কি আমার প্রাণায়ামের যে উপকারিতা তার কিছু অংশ আমি গ্রহণ করতে পারবো না? একটা টেকনিক আছে, আমি যে টেকনিকটা আজকে বলবো, এই টেকনিকটা আপনি যদি বুঝে নেন এবং নিজে ফলো করেন, আপনি কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট প্রাণায়ামের বেনিফিটই পাবেন। এবং এটার জন্য কোনো আপনাকে আলাদা সময় দিতে হবে না, আলাদা কোনো জায়গা লাগাতে হবে না, যখন খুশি করতে পারেন। শুধু পলিউটেড এলাকায় করবেন না, যেখানে ধোঁয়া বেশি, যেখানে ধুলো বেশি, যেখানে কোনো গ্যাস গন্ধ আছে সেখানে বাদে বাকি সমস্ত জায়গায় আপনি এটা করতে পারেন।
শুধু এটা করবেন না কখন, খাওয়া দাওয়ার পরে অন্তত দু ঘন্টা করবেন না। কেন এটা বোঝার দরকার আছে, খাওয়া দাওয়ার পরে কেন দু ঘন্টা করবেন না? কারণ হচ্ছে আমাদের শরীর সবসময় যে কোনো একটা কাজ করে, একসঙ্গে দুটো কাজ আমাদের শরীর কখনো করে না। খাওয়া দাওয়ার পরে দেখবেন আমাদের ঘুম পায়, কারণ রক্ত মস্তিষ্ক থেকে পেটের উপর চলে আসে খাবারটাকে ডাইজেস্ট করার জন্য। এবার শরীর ফোকাস দিয়েছে আমি যে খাবারটা খেয়েছি সেই খাবারটাকে ইমিডিয়েট ডাইজেস্ট করতে হবে। আমরা যদি তখন আজকে যে পদ্ধতিটা বলবো এটা অ্যাপ্লাই করি, তাহলে ডাইজেশন প্রসেসটা কিন্তু বন্ধ হয়ে যাবে, শরীর অন্যদিকে বিজি হয়ে যাবে। অর্থাৎ ডাইজেশন কমপ্লিট হতে স্টমাক থেকে অন্তত খাবার বেরোতে কমপক্ষে দেড় থেকে দু ঘন্টা সময় দেওয়া উচিত। তারপরে ইন্টেস্টাইনে চলে গেলে ইন্টেস্টাইনের ভেতরে প্রসেস চলবে আরো ছ আট ঘন্টা, কিন্তু অন্তত পক্ষে খাওয়া দাওয়ার পরে দু ঘন্টা আপনি এই অভ্যাসটি করবেন না। আচ্ছা, আপনি ভেবে দেখুন তো, আপনার মাঝে মাঝে হাই আসে না? হিন্দিতে বলে জামাইল আনা, বাংলাতে বলে হাই তোলা। আমরা বলে এই তোর ঘুম পেয়েছে। অ্যাকচুয়ালি কি তাই? হয়তো দুপুরবেলা হাই উঠছে, জোর করে ডিপ ব্রিদিং করছে। অ্যাকচুয়ালি হাইটার মানে কি কোনদিন ভেবে দেখেছেন? কোনো কারণ যদি মস্তিষ্কে অক্সিজেন সাপ্লাই কমে যায়, তখন আমাদের শরীরে অটোমেটিকলি হাই আসবে। কারণ শরীর হঠাৎ একবার বেশি করে অক্সিজেন নিতে চাইছে, অর্থাৎ বেশি করে যদি হাওয়া ঢোকাই তাহলে ওই যে পাঁচশো এম এল হাওয়া ঢুকছিল, এখানে অন্তত পক্ষে দু হাজার এম এল হাওয়া ঢুকলো। তাহলে পাঁচশো এম এল যদি একশো এম এল অক্সিজেন কালেকশন করতে পারে শরীর, তাহলে দু হাজার এম এল আপনি নিজে বুঝতে পারছেন চারশো এম এল অন্তত অক্সিজেন সংগ্রহ করবে। তাহলে চারশো এম এল অক্সিজেন মানে শরীরের কাছে অনেকটা অক্সিজেন, অর্থাৎ শরীর সঙ্গে সঙ্গে এনার্জিটিক হয়। আচ্ছা, অক্সিজেন শরীরে থাকলে আমাদের কি কি কাজ হয়? শরীরে যদি অক্সিজেন লেভেল স্ট্যান্ডার্ড অথবা হাই থাকে, তাহলে কি আমাদের শরীরের সমস্ত শক্তি উৎপাদনে, যে কোনো শক্তি উৎপাদন, এমনকি খাবার খেতেও যে শক্তি লাগে, এই হাতটা তুলতেও এনার্জি লাগে, এই এনার্জিও যোগায় কিন্তু অক্সিজেন আর গ্লুকোজ। এটা মাথায় রাখবেন। তাহলে শক্তি উৎপাদনে অক্সিজেনের ভূমিকা অপরিসীম। যার শরীরে অক্সিজেন লেভেল ডাউন হয়ে যাবে, আর যাও সে কিন্তু লেজি হয়ে যাবে, কুঁড়ে হয়ে যাবে, সে এনার্জেটিক থাকতে পারবে না। অর্থাৎ আপনি যদি নিজেকে এনার্জেটিক মনে না করেন, আপনি প্রথমে ধরে নিন খাবার তো খাচ্ছেন, গ্লুকোজ তো প্রচুর আছে, হয়তো আপনি সুগারের রোগী, কিন্তু আপনার অক্সিজেন লেভেল ডাউন হওয়ার পরে সুগার ইউটিলাইজ হচ্ছে না, সুগার রক্ত জমে যাচ্ছে। অতএব অক্সিজেন লেভেল বাড়ানো দরকার।
অক্সিজেন লেভেল যখন কমে যায়, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। আপনি যতই ইন্টেলিজেন্ট হন, যখন আমার মস্তিষ্ক অক্সিজেন সাপ্লাই কমে যাবে, তখন আর চোখ ছোট হয়ে আসবে, ঘুম পেয়ে যাবে, ভাবতে কিছু ভালো লাগবে না, ভাবলেই হাতা মাথা কিছু খুঁজে পাচ্ছেন না, আপনি জানেন কিন্তু মনে করতে পারছেন না, কেন আপনার হার্ড ডিস্ক থেকে মাল বেরোচ্ছে না, খুঁজে কোথায় রেখেছে, র্যাম ডাউন হয়ে যাচ্ছে। তাহলে অক্সিজেন লেভেল যখনই আপনার শরীরে ডাউন হবে, তখনই কিন্তু আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাও কমতে শুরু করবে। অক্সিজেন লেভেল যদি ডাউন হয়, আপনার ইমিউনিটিও কিন্তু ডাউন হয়ে যাবে। অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা, সেটাকে ঠিক রাখতে গেলেও অক্সিজেন লেভেল হাই রাখা দরকার। অক্সিজেন লেভেল যদি কম হয়, তাহলে কিন্তু আপনার চুল, চামড়া এগুলো কিন্তু তার ঔজ্জ্বল্য হারাবে, ঠিক আছে? চুল অল্প বয়সে সাদা হয়ে যাবে, অল্প বয়সে চুল পড়ে যাবে অক্সিজেন লেভেলের জন্য। যারা সুগারের রোগে ভুগছে, তারাও কিন্তু অক্সিজেন লেভেল তাদের শরীরে কম, তাই তারা সুগার রোগে ভুগছে। যদি অক্সিজেন লেভেল বাড়ান, সুগার রোগ থেকে কম আপনি মুক্তি পাবেন। এছাড়া ডাইজেশন থেকে শুরু করে শরীরের সমস্ত প্রসেস, যত রকম প্রসেস আপনি জানেন, সমস্ত প্রসেসকে ঠিক রাখতে অক্সিজেনের ভূমিকা। কারণ আমাদের শরীরে কোটি কোটি সেল, সেই কোটি কোটি সেলের খাবারই হচ্ছে অক্সিজেন আর গ্লুকোজ। শুধু গ্লুকোজ কিচ্ছু কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে অক্সিজেনের লেভেল ঠিক না থাকে। এটা বোঝানোর জন্যে আমরা প্রাণায়াম করতে বলি, কিন্তু প্রাণায়াম করার যাদের সময় নেই তাদের জন্য এবার বলি কি করতে হবে। খুব সহজ, আপনি তো শ্বাস নিচ্ছেন, সেই শ্বাসটাকে বুক ভরে শ্বাস এরকম হওয়া উচিত, গলার বনে টান ধরবে, বুকের ছাতিতে টান ধরবে, পেট ফুলবে, এইভাবে শ্বাস নেওয়া উচিত। কতক্ষণ নেবেন? আনলিমিটেড টাইম, যখনই মনে থাকবে তখন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দুবার তিনবার নিয়ে আপনি ভুলে যাবেন, এটাই মজা। আমি বলছি, আমিও মাঝে মাঝে করি, আমিও ভুলে যাই। মনে করলাম না অনেকক্ষণ ডিপ ব্রিদিং করিনি, একটু ডিপ ব্রিদিং করি। ডিপ ব্রিদিং দুবার বা তিনবার করার পরে কখন ভুলে যাচ্ছি জানি না। এটা হয়, আপনারা হবে, ভয় পাওয়ার কিছু না, এটা কমন ব্যাপার। এবার তিনবার নেওয়ার পরে শরীরে যে অক্সিজেন লেভেল বেড়ে গেল, শরীরের ইন্টেলিজেন্সি ওদের আর অক্সিজেন এখন দরকার নেই, কারণ তার তো বেশি অক্সিজেন নেওয়ার অভ্যাস নেই। কিন্তু আপনাকে আধ ঘন্টা পরে আবার মনে পড়ে গেল, আবার করুন।
কীভাবে করবেন? আপনি টেবিলে বসে কাজ করছেন, কাজ করতে করতে করুন। আপনি রাস্তায় চলছেন, চলতে চলতে করুন। আরে তখনও তো আপনি শ্বাস নিচ্ছিলেন, এইভাবে নিচ্ছিলেন, শ্বাসটাকে আপনি এইভাবে নেবেন, এইভাবে ছাড়বেন, এইভাবে নেবেন, এইভাবে ছাড়বেন, যেটুকু এই যে পার্সেন্টেজ ব্যবহার করছিলেন এইভাবে নেবেন। যখনই আপনি ডিপ ব্রিদিং করবেন অটোমেটিক বেশি হাওয়া ইনটেক করবেন, আর বেশি হাওয়া ইনটেক করলেই লাং বেশি অক্সিজেন অ্যাবজর্ব করবে এবং লাং বেশি ফোলার ফলে লাংয়ের যে ফাইভ টু টেন পার্সেন্ট আমরা ইউটিলাইজ করছিলাম, আপনি হয়তো ten to thirteen percent utilize করবেন। তাহলে কিছু কিছু তো ইউটিলাইজেশন বাড়বে, আর যখনই কিছু ইউটিলাইজেশন বাড়লো তাহলে লাং হেলদি হতে শুরু করবে। আপনার অ্যাজমা থাক, আপনার লাংয়ে কোনো সমস্যা থাক, আপনি একটা জিনিস মানবেন, আপনি তো শ্বাস নিচ্ছেন, শ্বাস নেওয়া ছাড়া আপনি বেঁচে আছেন কি? সেই শ্বাসটাকে আপনি যখন খুশি যেখানে খুশি, শুধু মনে রাখবেন পলিউটেড এরিয়ায়, ধোঁয়া ধুলো যেখানে সেখানে, আর ভর্তি পেটে, এই তিনটে সময় বাদ দিয়ে যখন খুশি আপনি মনে করে ডিপ ব্রিদিং করুন। প্রাণায়াম করতে হবে না, আপনার কোনো কাজের ক্ষতি করতে হবে না। আপনি টেবিলে বসে কাজ করতে করতে যখনই মনে পড়ছে তখনই দুবার, আরে দুবার না একবার করুন ডিপ ব্রিদিং, মিরাকেল রেজাল্ট দেখুন। আপনার শরীরে অক্সিজেন লেভেল বাড়বে, অক্সিজেন লেভেল বাড়লে আপনার এনার্জি লেভেল বাড়বে, অক্সিজেন লেভেল বাড়লে আপনার গ্লুকোজ ইনসুলিন যে রেজিস্ট্যান্স সেটা ডাউন হবে, আপনার অক্সিজেন লেভেল বাড়লে চামড়ায় গ্লো আসবে, অক্সিজেন লেভেল বাড়লে আপনার ডাইজেশন ইমপ্রুভ করবে, অক্সিজেন লেভেল বাড়লে আপনার হার্ট হেলথ ভালো থাকবে, অক্সিজেন লেভেল বাড়লে আপনার সমস্ত অর্গানের সেল হেলদি হবে। তাহলে সেই অক্সিজেন লেভেল বাড়ানোর জন্য যারা বলেন সময় নেই, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, সময় নেই, যদি আপনি বেসিকটা বুঝে নেন তাহলে আপনার হাতেও সময় আছে, আপনি শুধু বেসিকটা মানছেন না। কারণ বেঁচে থাকতে গেলে সবচেয়ে জরুরি হচ্ছে অক্সিজেন। বিজ্ঞান বলছে আমরা না খেয়ে তিন থেকে ছ সপ্তাহ বাঁচতে পারি, জল না খেয়ে তিন থেকে ছ দিন বাঁচতে পারি, আর শ্বাস নিয়ে না নিয়ে তিন থেকে ছ মিনিট বাঁচতে পারি। তাহলে এতেই বোঝা যায় শ্বাসের গুরুত্ব কতটা। কিন্তু আমরা ফোকাস করি খাওয়ার দিকে। খাওয়ার দিকে ফোকাস করতে গিয়ে অক্সিজেন লেভেল কমে যাওয়ার ফলে কি হচ্ছে, গ্লুকোজ লেভেল শরীরে বেড়ে যাচ্ছে। আমরা বলছি কপাল খারাপ, আমার সুগার হয়েছে, এখন তো ঘরে ঘরে হয়। কিন্তু আপনি ভাবছেন না, আপনি গ্লুকোজ বেশি নিচ্ছেন, গ্লুকোজ বার্ন করার জন্যে যে অক্সিজেন লাগবে, অক্সিজেন লেভেল আপনার শরীরে কম। স্বাস্থ্যে বলা হয় যে ফিজিক্যাল এক্সারসাইজ করতে, ডাক্তাররাও আজকাল বলছে ফিজিক্যাল এক্সারসাইজ করলে কি হয়, অক্সিজেন লেভেল বাড়ে। কারণ ওই যে three to five to ten percent use করছিলেন, আপনি যখন ফিজিক্যাল এক্সারসাইজ করবেন আপনার ব্রিদিং স্পিড বাড়বে, ব্রিদিং স্পিড বাড়লে শরীরে অক্সিজেন লেভেল বাড়বে, অক্সিজেন লেভেল বাড়লে অটোমেটিক সেল বেশি করে গ্লুকোজ খাবে। জানেন তো একটা বাইক চলতে পেট্রোল লাগে, সঙ্গে প্লাগে ফায়ারিং লাগে, তো গ্লুকোজ হচ্ছে পেট্রোলের মতো, আর অক্সিজেন গিয়ে ওই প্লাগের মতো ফায়ারিং দেয়। যতক্ষণ অক্সিজেন না যাবে ততক্ষণ পর্যন্ত গ্লুকোজের কোনো ভ্যালু নেই। ঠিক সেরকম যতক্ষণ পর্যন্ত প্লাগে ফায়ারিং না আসবে, যতই পেট্রোল থাক ইঞ্জিন স্টার্ট হবে না। এই জায়গাটা বুঝে নিন, বুঝে নিয়ে প্রাণায়াম যারা করছেন তারা প্রাণায়াম করুন, প্রাণায়ামের বিকল্প নেই। কিন্তু যারা বলছেন প্রাণায়াম করার সময় নেই, প্রাণায়ামের টাইম দেওয়ার সময় নেই, অতক্ষণ ধৈর্য ধরে বসা যায় না। আপনার কাছে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা যদি ঘুম বাদ যায় তাহলেও ষোলো ঘন্টা, ষোলো ঘন্টার মধ্যে যদি ছ ঘন্টা আপনার খাওয়া, রেস্ট নেওয়া এগুলোতে বাদ যায় তাহলেও দশ ঘন্টা, দশ ঘন্টার মধ্যে ঘন্টায় দশ বার করে একশো বার তো ডিপ ব্রিদিং করুন, দেখবেন আপনার হাই আসবে না। যাদেরই হাই উঠছে জানবেন শরীরে অক্সিজেন লেভেল ডাউন আছে, তাই হাই উঠছে। আপনি অক্সিজেন লেভেল বাড়ান শরীরে, বাড়ানোর অনেক রকম পদ্ধতি, হ্যাঁ আপনাকে মনে করে বাড়াতে হবে। কারণ আগেকার দিনে বাড়ানোর দরকার ছিল না, কারণ আগেকার দিনে বায়ুতে এত পলিউশন ছিল না, বায়ুতে proper twenty percent oxygen stay করতো। আজকে কলকাতার মতো শহরে টোয়েন্টি পার্সেন্ট নেই, দিল্লির মতো শহরে ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা, অক্সিজেন লেভেল কখনো কখনো আটে নেমে যাচ্ছে। আপনারা জানেন দিল্লির মতো শহরে পলিউশনের কি হাল। এছাড়া সমস্ত শহরে অক্সিজেন লেভেল কোথাও কুড়ি নেই, কিন্তু আমরা শহরে বাস করি। তাহলে অক্সিজেন লেভেল কমে গেছে, এক্ষেত্রে তো আপনাকে বেশি করে হাওয়া ইনটেক করতেই হবে, যেন তার ভেতর থেকে লাং তার প্রয়োজনীয় অক্সিজেনটা নিতে পারে। রোগের কারণটা কোথায়? আপনার ঘরে ঘরে যে সব রোগ হচ্ছে, রোগের কারণটা কোথায়? কারণটা খুঁজুন। আপনারা বলেন কিছু করার নেই। কেন করার নেই? বেসিকটা যদি বুঝতে পারেন আপনারও করার আছে। আপনি কিছুই না, ডিপ ব্রিদিং করুন, ঠিক আছে। আপনি খুব বিজি মানুষ, আপনার শিডিউল প্রচন্ড বিজি শিডিউল, রাস্তাঘাটে চলতে চলতে আপনি এরম ডিপ ব্রিদিং, কলার বোন, বুকের খাঁচা এবং পেটের ডায়াফ্রাম, পেট ফুলতে হবে, এরম ডিপ ব্রিদিং। আপনি অফিসের টেবিলে বসে করুন, বাসে যেতে যেতে করুন, নৌকায় চলতে চলতে করুন, ট্রেনে যেতে যেতে করুন, যখন খুশি করা যায়, সব সময় করা যায়। শ্বাসটা নিচ্ছিলেন, শ্বাসটা বাড়িয়ে দিন, ভলিউমটাকে বাড়িয়ে দিন, শরীর তার নিজের কাজ করে দেবে।
বোধহয় বোঝাতে পারলাম। এই ধরনের ভিডিও তো কেউ করে না, আজও ভিডিও আপনাদের কতটা ভালো লাগবে আমি জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরও জানান, যারা প্রাণায়াম থেকে বঞ্চিত বা কোনো কারণে করতে পারে না, তারা যদি ডিপ ব্রিদিং করে না আজকের দিনে, তারাও সুস্থ থাকবে। আমি গোদা বাংলায় আমার অন্তরের বিশ্বাস দিয়ে আমি বোঝানোর চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নমস্কার।